দর্শকরা তাদের অভিনয় দেখেই মুগ্ধ, কিন্তু এই অভিনেতারা শুধুমাত্র অভিনয়ের মধ্যেই নিজেদের আটকে রাখেননি, গেয়েছেন গানও, আর সেই গান আজও দর্শকদের মুখে মুখে ঘুরে বেড়ায়। অনির্বাণ সিনেমায় দুর্দান্ত অভিনয় করে ইতিমধ্যেই জিতে নিয়েছেন সকলের মন। এদিকে আবার সিনেমায় গান গেয়েও বাড়িয়েছেন ভক্ত সংখ্যা। দেব একাধারে অভিনেতা, আবার সাংসদও। অভিনয় জীবনে সুনাম অর্জন করার পাশাপাশি আবার সিনেমায় গানও গেয়েছেন। biswanath বেশ রসিক মানুষ তিনি। একাধারে অভিনয়, আবার নাচ, আবার গানের গলাও বেশ ভালো biswanath-এর। kharaj খাদ্যরসিক এই মানুষটা যেমন ভালো অভিনয় করেন, ঠিক তেমনই ভালো গানও করেন। shaheb তার অভিনয় যেমন সুন্দর, গানের গলাও তেমনই ভালো। video টি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।